আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা ছিল চাঁদরাতের ভিডিও। আমরা সবাই মিলে একসাথে চাঁদরাতে পিকনিক করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আবু সাইদদের বাড়িতে, এটা আবু সাইদদের বাড়ির যত লোক ছিল সবাই আর আমরা একসাথে পিকনিক করছি। এখানে তসিবের মা খিচুড়ি রান্না করতেছে, চার রকমের ভর্তা হবে। আর এই তো স্পেশাল একটা ভর্তা, এটা তসিবের দাদির রেসিপি, সেটা আমরা ট্রাই করছি। এটা তসিবের আব্বু রান্না করতেছে। পেঁয়াজ, রসুন, তারপরে শুটকি এগুলো সব একসাথে দিয়ে বাগার দেবে। এখানে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো ব্লেন্ড করছে। আর লট্টা শুটকি থাকবে এটা। মরিচগুলো আগে ব্লেন্ড করে অনেকগুলো মরিচ দেয় এখানে, সেটা দিয়ে এখন বাগার দিয়ে দিতেছে। তসিবের আব্বু এটা অনেক সুন্দরভাবে বানাইতে পারে, তাই সেটা আবার তাকে দিয়ে বানানো হয়েছে। অনেক মজা হয়েছিল। আমরা কখনো এটা খাইনি, মানে ওনাদের থেকে খাইছি, এমনি আমরা বানাইও কখনো খাই নাই। এই তো অনেক সুন্দর লোভনীয়, কালারটা অনেক সুন্দর আসছে। আর এই তো এখন সবাই রাতের বেলা বাহিরে খেতে বসবো, কারণ সবাই তো ঘরে একসাথে জায়গা হবে না, তাই এখন বাহিরে। এই তো সোহানের মা, আবু সাইদের মা, ইতি, আমরা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে এখন খেতে বসছি। সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা সবাই এইরকম ড্রেস বানাইছি। এই তো তসিফের মা পরছে, আমি, আবু সাইদের মা, ইতি, আমার মেয়ে, তারপর আমার কিউটি বেবি, আমরা সবাই একরকমের ড্রেস পরছি চাঁদ রাত উপলক্ষে। এটা আমরা বানাইছি, এক মাস রোজা ছিলাম তো, তাই সবাই এখন আনন্দ করতেছি, অনেক ভালো লাগতেছে। তারপরে ডিম ভাজি ছিল, চার রকমের ভর্তা ছিল, আর তসিফের বাপের স্পেশাল ভর্তা, সরি তসিফের বাপ বলে ফেলেছি। আর এই তো এখন সব রকমের ভর্তা বানিয়ে বানানো হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো আমি ডিম ভাজি করে নিছি। আর আমার কিউটি বেবি জামাটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সবার ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে দাঁড়াবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। আর আরেকটা অনুরোধ আপনাদের কাছে আবারও করতেছি, এইটুকু ভিডিওটা যে দেখছেন লাইক দেন নেই, অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে, আপনাদের ছাড়া আমার ওঠা সম্ভব না। সবাই সবার পাশে দাঁড়াই, আর ভিডিওটা স্কিপ করবেন না। আমার ওয়াচ টাইমটা খুবই খারাপ, একটু উঠাইয়া দেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তারপরে তো সোহানের মা, আমরা সবাই একসাথে মিলে এখন খেতে বসছি। তসিবের মা, আমরা এখন খাইতেছি, অনেক মজা হয়েছিল রান্নাটা। তসিবের আম্মু রান্না করেছে, আর তসিবের বাবা হয়তো ভর্তাটা বানাইছে, আর সবগুলো ভর্তা তো সোহানের মা বানাইছিল, সবই মজা হয়েছে। আর এই তো ইতি আমাদেরকে এখন মেহেদি দিয়ে দিতেছে। চাঁদ রাত আর মেহেদি দিব না সেটা কি করে হয়, তাই সবাই অল্প অল্প করে হাতে একটু একটু করে মেহেদি দিতেছি। আর তসিবের বাবা এই তো 7 আপ ছিল, সেটা এখন আমরা খেয়ে নিতেছি। আমাদের চাঁদ রাতটা এভাবেই কাটছে। কারটা কেমন কাটছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই একটু একটু করে হাতে এখন মেহেদি দিতেছি। আর আমার হাত নিয়ে সবাই হাসাহাসি করতেছে যে তোমার হাত কত সুন্দর আর আমাদের হাতের অবস্থা কি, মানে ওনারা একটু শুকনো, আমি একটু গোলমুলো, তাই আমার হাতটা একটু সুন্দর লাগতেছিল, সেটাই বলতেছে।
এই তো আবু সাইদের মা, সোহানের মা, আমরা সবাই একসাথে মেহেদি দিছি, ভালোই লাগলো, অনেক আনন্দে কাটাইলাম সবাইকে নিয়ে। আরও তো লোক ছিল, সবাই অনেকে গ্রামে গেছে, তারপর আমরা যারা ছিলাম সবাই আনন্দ করছি একসাথে। এখন আবু সাইদের মাকে মেহেদি পরানো হইতেছে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তো আবু সাইদ হাতে মেহেদি দিছে, সেটা দেখাইতেছে যে তোমাদের আগে আমি দিয়ে ফেলাইছি। তারপর আমার কিউটি বেবি দিছে। বাড়িতে অনেক মেহমান, তাই একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো তসিবের বাবা এখন খেয়ে নিতেছে। আর আমার হাতটা আবার একটু দেখিয়ে দিলাম, অনেক সুন্দর লাগতেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।